তবে তোকে একটা গোপন কথা কয়ে দিচ্ছি, দুজনের ঘরের মধ্যে দেখ, এই মাথার থেকে এই মাথাতে একটা হচ্ছে স্টিল লোহা পুঁতে নিস, নিয়ে আড়া টাঙাবো। তোর মনে করছে প্রথম প্রথম কুশল দিয়ে সেটা ওই বউ কাপড় চোপড় নিয়ে তো বাইরে যেতে পারবো না, ঘরের মধ্যে নেড়ে দেবো। এগুলো কথা মনে রাখিস, ঠিক আছে?
টিপ দিচ্ছে তোকে।
না, আমি কি
থেকে গেছে, মতিন দিন থাকে না।
এই শোন, কেরা আগে বিয়ে করবো সত্যি এরকম, ঠিক আছে? তুই আগে বিয়ে করবো না তুই আগে বিয়ে করবো ক, সিরিয়াল দে।
আমি তো কই এ মনে কর দে আমার হচ্ছে 6 মাস হয়ে গেছে ম্যানেজার খারাপ করলো এই কথা করলাম আর জন্য আমাদের দিচ্ছে না।
এখন 6 মাস হোক আর 7 মাস হোক, এখন 20 তারিখে কেরা আগে বিয়ে করবো তাই কর, সেটা শুনে দিচ্ছি।
20 তারিখ হবে না, ওই যে 27 তারিখে
ওর বিয়ে ঘটে গেছে 20 তারিখে, ওর কথা ছিল 27 তারিখে দিছে,
না, 27 তারিখ তো হবে না, 27 তারিখ ডাইরেক্ট আমারটা ফিক্সড, আমারটা ফিক্সড।
তোরটাই ফিক্সড।
তুই ফিক্স করলে হবো তোরটা আমারটা হবো।
অটো বিনা গ্যারান্টি লাগবে এক বিশেষ করে
দেখিস তুই বিশ্বাস
তাহলে একটা কাজ কর, দুজনে একদিনে বিয়ে কর, সে ও জমজমাট হবো।
আরে ভাই আমি
এক করতে পারি।
হ্যাঁ,
ওই অনমুলের কথা দাম আছে।
এই বিয়ে কি মিটাচ্ছে না বাপ মিটাচ্ছে?
ওই হ্যাঁ কোথায় ওই ওই তুই সব ওই দেখ আমাকে রাখে দাঁড়িয়ে হয়ে গেল জানুয়ারি মাসে।
নাসির দিকে আর কি পাল
ওই দেখ দেখছো তুই কি করবি ভাই? আমার দুলাভাই জানুয়ারি মাসে বেতন ছুটি পাবি, এখন জানুয়ারি মাসে বিয়ে।
দুলাভাইয়ের সাথে আমার অল টাইম কথা হচ্ছে।
পরে আমি কি করবো? বিয়ের আগে করা লাগে আমার।
পরে তো কাশি পানি টিসা লাগিয়েছিল।
এখন আসল কথা আসলে কারো তৎস হচ্ছে না, এটাই তো, নাহলে সিরিয়াল মতো কর, তাই কিন্তু হয়।
শুক্রবার মিস করিস না।
তুই মুখের ছবি তুলিস না তো।
হেলে তোকে দুইজনের বইকে আমি পাঠাবো ইনশাল্লাহ, দুইজনের বইয়ের আইডি নাম আমি জানি, সমস্যা নাই। কিন্তু কেরা আগে বিয়ে করবো এখন ভালো মতো ক, অত ঝিরঝির করে পাম না।
চাপ নেওয়া।
চাপ আছে আমরা, তোরা তো বিয়ে করবো মজাতে, কিন্তু চাপে আছে আমরা, সেলামির টাকা এই সেই টাকা, আবার মার্কেট করা ঝামেলা, তোরা বুঝিচ্ছি না কেন?
আরে ভাই আমারটা
তাহলে বন্ধু আর বোন নিয়ে বিয়ে খাই রে।
আর তোরা তো পিঠা পিটি বিয়ে করস, তাহলে মনে কর যে আমরা ঝামেলায়
20 তারিখে বিয়ে করলে মধ্যে নিয়ে কিন্তু সিঙ্গেলই খেলে নি। আর আমার টিপল হয়ে যাবো কিন্তু, হিসাব করো।
আমি কি বলি
পাড়া দায়নি তো ওটি, বুঝিস না কেন?
ওই টিপল
এই জন্য বুদ্ধি খাটে আগে ভাগে আমি বিয়েটা করে নিছি। এখন পোলা হয়েছে, তিনজন মিলে একসাথে তোকে বিয়ে
সোলো।
আসবো হবে তাড়াতাড়ি নিয়ে আসবো আছে।
পারে দেবো।